আভিজাত্য ও সমৃদ্ধিতে খ্যাতিমান প্রায় ৩,০০০ বছরের প্রাচীন জনপদ সুবর্ণগ্রাম। কালের বিবর্তনে এই প্রাচীন নগরটি আজকে সোনারগাঁ। বিভিন্ন সময়ে বিভিন্ন রাজারা পূর্ববঙ্গের এই অঞ্চল শাসন করলেও সোনারগাঁ ছিল তার কেন্দ্রবিন্দু। প্রাচীনকাল থেকে সোনারগাঁর মসলিন পৃথিবীর অন্যতম পরিধেয় বস্ত্র হিসেবে খ্যাতি লাভ করে। মসলিনকে কেন্দ্র করে সোনারগাঁ পৃথিবীর অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। ১৩৩৮ খ্রিস্টাব্দে ফখরুদ্দিন মোবারক শাহ সিংহাসনে বসার পর সোনারগাঁয়ের স্বাধীনতা ঘোষণা করেন। তারপর থেকে সোনারগাঁ ধর্ম, শিক্ষা, সংস্কৃতি, শিল্পকলা, জ্ঞান বিজ্ঞান ও অর্থনীতিতে প্রভূত উন্নতি সাধন করে। ১৩৪৫ খ্রিস্টাব্দে জগৎখ্যাত পরিব্রাজক ইবনে বতুতা সোনারগাঁ ভ্রমণ করেন এবং তিনি সোনারগাঁকে একটি সমৃদ্ধ বাণিজ্যিক নগরী উল্লেখ করেন। ১৫৬০ খ্রিস্টাব্দে ঈশা খাঁ সোনারগাঁয়ের সিংহাসনে অধিষ্ঠিত হলে সোনারগাঁ আরও উন্নতি লাভ করে। বাংলাদেশের মানুষের কাছে ঈশা খাঁর রাজধানী সোনারগাঁ আজও সমাদৃত। ১৬০৮ খ্রিস্টাব্দে দিল্লির সম্রাট জাহাঙ্গীরের সময় বাংলার রাজধানী সোনারগাঁ থেকে সরিয়ে ঢাকায় স্থানান্তরিত করা হয়। প্রাচীন এই নগরীর অনেক দর্শনীয় স্থাপনা ও পুরাকীর্তি এখন স্মৃতি হয়ে আছে, যা সারা বিশ্বের মানুষের কাছে সমাদৃত। সোনারগাঁয়ে পর্যটকদের কাছে আকর্ষণীয় স্থান হল লোক ও কারুশিল্প জাদুঘর, বড় সর্দার বাড়ি বা ঈশা খাঁর রাজপ্রাসাদ, মুসা খাঁর প্রাসাদের প্রবেশদ্বার, Panam city, Panam bridge, Khasnagar Dighi, Aminpur মঠ, টাকশাল, কুঠিবাড়ি, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, গোয়ালদি মসজিদ, দরগাবাড়ি, বাংলাদেশের প্রথম ইসলামী বিশ্ববিদ্যালয়, সুলতান গিয়াসউদ্দিন আজম শাহর সমাধি, পাঁচ পীরের সমাধি, জ্যোতি বসুর বাড়ি, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম, বাংলা তাজমহল, সোনারগাঁ বিজয় স্তম্ভ। এই স্থানগুলোর কিছু ভিডিও চিত্র দর্শনার্থীদের জন্য উপস্থাপন করা হলো। বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন। বাংলাদেশ লোক কারুশিল্প ফাউন্ডেশন দেশের ইতিহাস, ঐতিহ্য, লোকসংস্কৃতি ও লোকজ ঐতিহ্যের নিদর্শন সংগ্রহ, সংরক্ষণ ও গবেষণায় নিয়োজিত একটি জাতীয় প্রতিষ্ঠান। ১৯৭৫ সালের ১২ই মার্চ একটি প্রজ্ঞাপন বলে সরকার সোনারগাঁয়ে লোকশিল্পের ঐতিহ্যের পটভূমিতে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন প্রতিষ্ঠা করে। দেশীয় সংস্কৃতি পুনরুজ্জীবনের লক্ষ্যে লোকশিল্প ফাউন্ডেশনের অভ্যন্তরে আরও সৌন্দর্য বর্ধনের কাজ চলছে। বাংলার প্রাচীন রাজধানীর ইতিহাস ঐতিহ্য অবলোকনে বছরে ১০ লক্ষাধিক পর্যটক সোনারগাঁ পরিভ্রমণে আসেন।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি ভাস্কর্য। লোকশিল্পকলা ফাউন্ডেশনের ভেতরে রয়েছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি ভাস্কর্য। বাঙালি জাতির এই মহান ব্যক্তি জন্মগ্রহণ করেন ১৯২০ সালের ১৭ মার্চ গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। বাঙালিদের দীর্ঘ স্বাধিকার আন্দোলনে বঙ্গবন্ধুর ভূমিকা সর্বশ্রেষ্ঠ। ১৯৭১ সালের ২৬শে মার্চ মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেন। বাংলাদেশের মানুষের কাছে তিনি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি। এদেশে মানুষ তাকে ভালোবেসে বঙ্গবন্ধু নামে ডাকে। ১৯৭৫ সালের ১৫ই অগস্ট বাংলাদেশ সেনাবাহিনীর কিছু বিপদগামী সেনা কর্মকর্তা তাকে নির্মমভাবে হত্যা করে। তবুও বঙ্গবন্ধু অবিনশ্বর, তিনি মৃত্যুঞ্জয়ী, তার স্মৃতি অক্ষয়, অমর। এখানে আরও রয়েছে বঙ্গবন্ধুর আদরের ছোট ছেলে শেখ রাসেলের একটি ভাস্কর্য। ১৯৭৫ সালের ১৫ই অগস্ট বঙ্গবন্ধুর সাথে তাকেও নির্মমভাবে হত্যা করা হয়। তখন তার বয়স ছিল মাত্র ১০ বছর। তার হত্যার নির্মমতায় গোটা বাঙালি জাতি আজও স্তব্ধ। তার মৃত্যুর দিনে বাঙালিরা বঙ্গবন্ধুর সাথে তাকেও স্মরণ করে। এই চত্বরে আরও রয়েছে শিল্পাচার্য জয়নুল লোক কারুশিল্প জাদুঘর। জয়নুল আবেদিন ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অসাধারণ প্রতিভাবান শিল্পী। তিনি ১৯১৪ খ্রিস্টাব্দের ২৯ ডিসেম্বর ময়মনসিংহের কিশোরগঞ্জে জন্মগ্রহণ করেন। এই মহান শিল্পী ১৯৭৬ সালের ২৮ মে ঢাকায় ইন্তেকাল করেন। তার অসাধারণ শিল্প মানসিকতা ও স্বপ্নময় কল্পশক্তির জন্য তিনি শিল্পাচার্য উপাধিতে ভূষিত হন। দেশের ঐতিহ্য ও সংস্কৃতিকে পুনরুজ্জীবিত করার আন্দোলনে তিনি নিজেকে সক্রিয়ভাবে জড়িত করেছিলেন। তার অবদানের স্মৃতিস্বরূপ সরকার ১৯ অক্টোবর ১৯৯৬ সালে ফাউন্ডেশনের জাদুঘরটি শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘর নামে নামকরণ করেন। ঈশা খাঁর রাজপ্রাসাদ। ১৫৬০ খ্রিস্টাব্দে ১২ ভূঁইয়াদের অন্যতম ঈশা খাঁ সোনারগাঁয়ের মসনদি আলা হিসাবে অধিষ্ঠ হন। ঈশা খাঁর রাজধানী ছিল কাতরাভু, সোনারগাঁও এবং জঙ্গলবাড়ি। কিন্তু সোনারগাঁ ছিল তার মূল রাজধানী। সোনারগাঁয়ে বসে তিনি বাংলার স্বাধীনতা রক্ষার আপ্রাণ লড়াই চালিয়ে যান। তার সময় সোনারগাঁ প্রভূত উন্নতি সাধন করে।
তার সোনারগাঁয়ের প্রাসাদ নিয়ে ইতিহাসবিদদের মধ্যে বহু মতভেদ রয়েছে। তবে ধারণা করা হয় লোকশিল্প জাদুঘরের ভেতরে অবস্থিত বিশাল সর্দার বাড়িটি ঈশাখাঁর রাজপ্রাসাদ ছিল। পরবর্তী রাজাদের সময়ে বহুবার বাড়িটি সংস্কার করা হয়, তাই ঈশাখাঁর বাড়িটি মূল ভাগ সর্দার বাড়ির ভেতরে কোনো অংশ বিলীন হয়ে যায়। ঈশাখাঁর নামানুসারে এই এলাকার নাম ইসাপুরা। কথিত আছে তিনি মুঘল সেনাপতি মানসিংহকে দ্বন্দ্বযুদ্ধে পরাস্ত করেন। বাংলার এই মহান বীর ঈশাখাঁ 1599 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। এটি মুসাখাঁর বাড়ি। সোনারগাঁর প্রাচীন নিদর্শনের মধ্যে ঈশাখাঁর ছেলে মুসাখাঁর বাড়িটি অন্যতম। বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের ভেতরে বাড়িটির প্রবেশদ্বার রয়েছে। এটি প্রায় 400 বছরের প্রাচীন নিদর্শন। পানাম সিটি। পূর্ববঙ্গের রাজধানী সোনারগাঁয়ের প্রধান বাণিজ্যিক কেন্দ্র ছিল পানাম সিটি। পানাম সিটি পরিখা দ্বারা বেষ্টিত একটি সুরক্ষিত প্রাচীন নগরী। যে স্থাপত্য নিদর্শন এখনও পানাম সিটিকে গৌরবান্বিত করে রেখেছে তা হল প্রাচীন ইমারত। এই ইমারতগুলোর নির্মাণশৈলী অনেকটা মুঘল এবং ব্রিটিশ স্থাপত্য সংস্কৃতি মিশ্রিত। কিছু কিছু ইমারতে ভারতীয় শিল্পকলার সূক্ষ্ম কারুকাজ পাওয়া যায়। সোনারগাঁ লোকশিল্প জাদুঘর থেকে সামান্য কিছু উত্তর দিকে গেলেই চোখে পড়ে নয়নাভিরাম প্রাচীন এই ইমারতের সারি। মূলত এটাই ছিল রাজধানী সোনারগাঁয়ের মূল বাণিজ্যিক কেন্দ্র পানামনগর। এখানে মসলিন কেনাবেচার হাট বসত এবং প্রাচ্যের স্বর্ণ ব্যবসায়ীরা জাহাজে করে স্বর্ণ এবং মূল্যবান পাথর নিয়ে আসত। ধনী ব্যবসায়ী, জমিদার এবং রাজার উচ্চপদস্থ কর্মকর্তাগণ পানাম সিটিতে বসবাস করতেন। এটি তখনকার রাজাদের নাচঘর। 1700 খ্রিস্টাব্দে সোনারগাঁয়ে মুসলিম শাসন আমলে পঙ্খিরাজ খালের উপর নির্মিত হয় পানাম ব্রিজ। পানাম ব্রিজ মুঘল স্থাপত্য কীর্তির এক অনুপম নিদর্শন। পানাম সিটির আরেকটি পুরাকীর্তি আমিনপুর মঠ, খাসনগর দিঘি। কেন্দ্রীয় গণবিশ্ববিদ্যালয় সংলগ্ন দিঘিটি বিখ্যাত খাসনগর দিঘি। এই দিঘির পাড়ে বসবাস করত প্রায় 15,000 মুসলিম তাঁতি। এখানেই তৈরি হতো বিখ্যাত মসলিন কাপড়। এই দিঘির পানিতে ধুয়ে নেওয়া হতো মসলিন সুতা। টাকশাল।
এটি বাংলাদেশের প্রথম কোষাগার বা টাকশাল, যা জনসাধারণের কাছে ক্রোড়ি বাড়ি নামে পরিচিত। সোনারগাঁ পৌরসভার সন্নিকটে আমিনপুর মহল্লায় ক্রোড়ি বাড়ি অবস্থিত। মুসলিম ও সনাতন স্থাপত্যের সংমিশ্রণে ক্রোড়ি বাড়ি নির্মিত। এখানে রৌপ্য ও স্বর্ণ মুদ্রা তৈরি হতো। জনশ্রুতি রয়েছে ক্রোড়ি বাড়ির মাটির নিচের কুঠুরিতে সোনার মোহর ও সরকারি মুদ্রা সংরক্ষিত হতো। Grand Trunk Road. সম্রাট শেরশাহ ১৬০০ শতকে কাবুল থেকে সোনারগাঁ পর্যন্ত ১৭০০ মাইল দীর্ঘ সড়কি আজম নামক রাজপথ তৈরি করেন। বিখ্যাত এই রোডের নাম Grand Trunk Road. Kuthibari. East India কোম্পানির শাসনামলে ১৭৬০ খ্রিস্টাব্দে পানাম সিটির অদূরে কোম্পানির বাণিজ্য কুঠি স্থাপিত হয়। এই কুঠিতে বসেই ইংরেজরা প্রথম মসলিন ব্যবসা করত। পরে তারা অধিক লাভজনক নীল চাষ ও নীল ব্যবসা শুরু করে। ইংরেজদের নীল ব্যবসা স্মৃতি বিজড়িত এই বাড়িটি কুঠিবাড়ি নামে পরিচিত। গোয়ালদি মসজিদ। সোনারগাঁয়ের মুসলিম সুলতানদের অন্যতম কৃতি ঐতিহাসিক গোয়ালদি মসজিদ। বাংলাদেশের স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহর রাজত্বকালে জনৈক মোল্লা হিজবা আকবর খান কর্তৃক ১৫১৯ খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মিত হয়। এই মসজিদের পাথরের দরজার ফ্রেম, শিল্পমণ্ডিত মেহরাব, মিম্বার এবং শিলালিপি আকর্ষণীয়। ভারতে গৌড়, পান্ডুয়া ও বাংলাদেশের অন্যান্য স্থানের ইমারতের ন্যায় এই মসজিদের ভেতরে বাইরে মুসলিম ঐতিহ্যগত আরবি অলঙ্করণ খচিত রয়েছে। বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যে এক গম্বুজ বিশিষ্ট ঐতিহাসিক গোয়ালদি মসজিদ খুবই আকর্ষণীয়। দরগাবাড়ি। মুগরাপাড়া থেকে সামান্য পশ্চিমে দরগাবাড়ি অবস্থিত। এই দরগাবাড়িতে রয়েছে প্রখ্যাত সুফি সাধক ইব্রাহিম দানিশমানদের খানকা ও সমাধি। ধারণা করা হয় তিনি পারস্য থেকে সুলতান হোসেন শাহের শাসনামলে ইসলাম প্রচারের জন্য সোনারগাঁ আসেন। এখানে এই সুফি সাধকের পরিবারের অন্যান্য সদস্যদের সমাধি রয়েছে। এই সমাধি চত্বরে আরও রয়েছে শেখ মোহাম্মদ ইউসুফ ও শেখ মাহমুদের সমাধি। ১৬০০ খ্রিস্টাব্দে শেখ মোহাম্মদ ইউসুফ এবং তার পুত্র শেখ মাহমুদ ইসলাম প্রচারের উদ্দেশ্যে সোনারগাঁ আসেন। দরগাবাড়িতে রয়েছে শায়েখ শরফুদ্দিন আবু তাওয়ামার সমাধি। তিনি বুখারীর এক শিক্ষিত ও সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ১২৭৪ খ্রিস্টাব্দে তিনি সোনারগাঁ আসেন। এখানে তিনি ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন।
মূলত শায়েখ শরফুদ্দিন আবু তাওয়ামা ছিলেন সোনারগাঁ তথা পূর্ববঙ্গের শিক্ষা বিস্তারের প্রকৃত কর্ণধার, আর তার হাত ধরেই সোনারগাঁও জ্ঞান বিজ্ঞান ও ইসলামী শিক্ষার প্রাণকেন্দ্র হিসেবে সমাদৃত হয়। শরফুদ্দিন আবু তাওয়ামা ১৩০০ খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। দরগাবাড়ি থেকে সামান্য পশ্চিমে শায়েখ শরফুদ্দিন আবু তাওয়ামার প্রতিষ্ঠিত ইসলামী বিশ্ববিদ্যালয়ের অবস্থান দেখা যায়। সুলতানি আমলে শিক্ষা বিস্তারে এই বিশ্ববিদ্যালয়ের ভূমিকা অনেক। রাজধানী সোনারগাঁয়ের জ্ঞান চর্চার প্রাণকেন্দ্র ছিল ইসলামী বিশ্ববিদ্যালয়। এটি বিশ্ববিদ্যালয়ের পাঠাগারের ভগ্নাংশ। পাঠাগারের নিচে একটি ভূগর্ভস্থ প্রার্থনা কক্ষ রয়েছে, যা আন্দারকোঠা নামে পরিচিত। আর এখানেই সুফি সাধকেরা ধ্যানে মগ্ন থাকতেন। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহর সমাধি। এই সমাধিসৌধটি সোনারগাঁয়ের শাহ চিল্লাপুরে অবস্থিত। গিয়াসউদ্দিন আজম শাহ ইলিয়াস শাহী বংশের সবচেয়ে স্বনামধন্য সুলতান ছিলেন। ১৩৯৩ খ্রিস্টাব্দে তিনি সিংহাসনে আরোহণ করেন। কালো পাথরে মোড়ানো তার সমাধির গায়ে সূক্ষ্ম কারুকাজে শোভিত নকশাগুলো এদেশের মুসলিম পুরাকীর্তির মধ্যে অন্যতম। তিনি ছিলেন ন্যায় বিচারক, সাহিত্যিক এবং ধর্মানুরাগী। ১৪১০ খ্রিস্টাব্দে তিনি রাজা গণেশের ষড়যন্ত্রে নিহত হন। গিয়াসউদ্দিন আজম শাহকে নিয়ে পারস্যের খ্যাতনামা কবি হাফিজ সিরাজি দেওয়ানি হাফিজ নামে একটি কবিতা রচনা করেন, যা আজও পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ রচনা হিসেবে সমাদৃত। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের প্রধান বিচারপতি কাজী সিরাজউদ্দিনের সমাধি সুলতানের পাশেই রয়েছে। কাজী সিরাজউদ্দিন ছিলেন তখনকার সময়ের একজন বিখ্যাত ন্যায় বিচারক। তার ন্যায় বিচারের কারণে সুলতান তাকে বিশেষভাবে সম্মানিত করেন। তিনি এখনও মানুষের কাছে ন্যায় বিচারের আদর্শ। পাঁচ পীরের সমাধি। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের সমাধি থেকে সামান্য পশ্চিমে ভগলপুর গ্রামে পাঁচ পীরের সমাধি অবস্থিত। এটি সোনারগাঁয়ের স্থাপত্য শিল্পের একটি অপূর্ব নিদর্শন। ব্রহ্মপুত্র নদের পাশেই অবস্থিত এই সমাধিগুলো জনসাধারণের নিকট পবিত্র স্থান। জ্যোতি বসুর বাড়ি। বাবা লোকনাথের আশ্রমের পাশে সোনারগাঁয়ের বারদি গ্রামে পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী জ্যোতি বসুর পৈতৃক বাড়ি অবস্থিত। তিনি ভারতের অন্যতম জনপ্রিয় রাজনৈতিক নেতা ছিলেন। তার বাবা ডাক্তার নিশিকান্ত বসু শত বছর আগে এই বাড়িটি নির্মাণ করেন।
জ্যোতি বসুর শৈশব কাটে এই বাড়িটিতেই। বাংলাদেশ সরকার জ্যোতি বসুর স্মৃতি রক্ষার্থে এখানে একটি পাঠাগার নির্মাণ করেন। বহু মূল্যবান বই এই পাঠাগারে রয়েছে। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী পাঠাগারে আসেন। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম। সোনারগাঁও উপজেলার বারুদি গ্রামে এই আশ্রমটি অবস্থিত। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী ছিলেন হিন্দু যোগী সন্ন্যাসী। তিনি পশ্চিমবঙ্গের বারাসাতে 1731 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। 12 বছর বয়সে তিনি সন্ন্যাসী জীবন ধারণ করে পৃথিবীর বিভিন্ন দেশ ভ্রমণ করেন। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী হিমালয়ে গিয়ে যোগ সাধনা দ্বারা সিদ্ধিপ্রাপ্ত হন। তার গুরুদেব ভগবান গাঙ্গুলি তাকে ব্রহ্মচারী উপাধিতে ভূষিত করেন। কথিত আছে তিনি মক্কা নগরীও পরিভ্রমণ করেন। তিনি 1863 সালে সোনারগাঁয়ের বারুদি গ্রামে এসে আশ্রম প্রতিষ্ঠা করেন। তার আধ্যাত্মিক শিক্ষা হল সর্বভূতে ব্রহ্ম বিরাজমান, আত্মা অমর অবিনশ্বর, আত্ম উপলব্ধি ভক্তি ও একনিষ্ঠ যোগী মুক্তির পথ। কর্ম ও জীবের হিত সাধনই শ্রেষ্ঠ মানব ধর্ম। 1890 সালে তিনি আশ্রমে ইহধাম ত্যাগ করেন। তার আশ্রমে রয়েছে শিব মন্দির। সনাতন ধর্মীয়দের জন্য এটি একটি তীর্থস্থান। সকল ধর্মের মানুষকে এখানে আসতে দেখা যায়। তিনি মানুষদের কাছে বাবা লোকনাথ নামে পরিচিত। বাংলার তাজমহল। সোনারগাঁও উপজেলার জামপুর ইউনিয়নের পেরাবু গ্রামে অনেকটা দিল্লির বিখ্যাত মুঘল স্থাপত্য তাজমহলের আদলে নির্মিত হয় বাংলার তাজমহল। প্রতিদিন হাজারো মানুষ এই তাজমহল পরিদর্শনে আসেন। সোনারগাঁ বিজয় স্তম্ভ। 1971 সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে শুরু হয় স্বাধীনতা সংগ্রাম। বঙ্গবন্ধুর আহ্বানে এবং নেতৃত্বে সাড়া দিয়ে সোনারগাঁয়ের আপামর জনগণ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। শহীদ হন 17 জন বীর মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধের বীরত্বগাথা সোনারগাঁ 1971 সালের 12ই ডিসেম্বর স্বাধীন হয়। শহীদদের স্মরণে 2015 সালে এখানে নির্মিত হয় সোনারগাঁ বিজয় স্তম্ভ। সোনারগাঁ উপজেলার বর্তমান প্রশাসনিক কাঠামো। 1983 সালের 13ই মার্চ বৈদ্যের বাজার থানা থেকে সোনারগাঁ থানা এবং 1984 সালে সোনারগাঁ উপজেলায় উন্নীত হয়। সোনারগাঁ থানার আয়তন 171.66 বর্গ কিলোমিটার। মোট জনসংখ্যা প্রায় 4 লক্ষ। 9টি ওয়ার্ড নিয়ে একটি পৌরসভা এবং ইউনিয়নের সংখ্যা 10টি। 485টি গ্রাম নিয়ে গঠিত এই অঞ্চলের শিক্ষার হার 64.63%।